গত সোমবার সকালে গোঘাটের কুমুরশা গ্রাম পঞ্চায়েতে আমরণ অনশনে বসেছিলেন হারাধন ঘোষ ও তার পরিবার। পিএইচই পাম্পের চাকরির দাবিতে অনশনে বসেছেন তারা। অনশনে বসার আজ ৮ দিনের মাথায় তাদের কাছে হাজির হলেন গোঘাট ১ নম্বর ব্লকের জয়েন্ট বিডিও, ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহসভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা, একাধিক কর্মাধ্যক্ষ সহ সরকারি জনপ্রতিনিধিরা। সকলেই এদিন হারাধন ও তার পরিবারের সাথে কথা বলে অনশন তুলে নেওয়ার অনুরোধ জানান, কিন্তু অনশন বন্ধ করতে নারাজ হারাধন। যদিও শেষ পর্যন্ত সকলের জড়াজড়িতে অনশন বন্ধ হয়। জানা গেছে, হারাধনের চাকরির বিষয়ে আগামীকাল বিডিও অফিসে একটি মিটিং অনুষ্ঠিত হবে। সেখানে একাধিক সরকারি আধিকারিক উপস্থিত থাকবেন। সেই মিটিং বা আলোচনা সভায় হাজির হবেন তারকেশ্বরের বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়। উক্ত ওই বৈঠকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হতে চলেছে। আগামীকাল বিকেল ৪টের সময় ওই আলোচনা হওয়ার কথা রয়েছে, কিন্তু হারাধন ও তার পরিবারের সদস্যরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, যদি আগামীকাল ৪টের সময় আলোচনা না হয় বা চাকরির বিষয়ে কোনো নিশ্চয়তা না পায়, তাহলে বিকেল ৫টার সময় ফের তারা অনশনে বসবেন।
না কি
কালকে জেলা সভাপতি রামেন্দ্র সিংহ রায় আসবে, তারপরে আলোচনা হবে।
আজকে কি অনশন তুলে নেওয়া হচ্ছে? অনশন কি তুলে নেওয়া হচ্ছে?
হ্যাঁ,
কেন কেন তুলছে কেন?
কালকে আলোচনা হবে।
কাদের কথা শুনে অনশন তুলে নেওয়া হচ্ছে?
বিডিও সমস্ত বিডিও সবাই এসছে।
কি আশ্বাস দিয়েছে? কোনো লিখিত দিয়েছে?
কোনো লিখিত দেয়নি, কালকে যাওয়া হবে বলেছে, কালকে লিখিত দেবে।
বলছি দাদা,
আমরা আজকে আলোচনা সাপেক্ষ হচ্ছে মৌখিকভাবে অনশনটা তুলছি, কিন্তু কালকে 4টের মধ্যে যদি না আলোচনায় বসা হয় আমরা পুনরায় আবার ধর্নায় বসব।
আচ্ছা, কি আশ্বাস দিয়েছে তার?
ওনারা কালকে জেলা সভাপতি আসবেন, তার সামনে কথা হবে, এইটুকুন আশ্বাস দিয়েছেন। আমাদের সঞ্জয় খান, নারায়ণচন্দ্র পাঁজা, অনন্যা পাল
আজকে আপনি প্রথমে কি
বলছি কে কে আশ্বাস
আর
কে কে আসছি,
দিয়েছে?
সঞ্জয় পাখিরা, সঞ্জিত পাখিরা আর বিজয় রায়, ওনাদের সবার সামনে এটুকুন আশ্বাস দিয়েছেন যে কাজ একটা হবে।
আপনি কি আপনাকে কি আশ্বস্ত করেছে চাকরি পাবেন বলে, কাজ পাবেন বলে, কাজ একটা হবে?
হ্যাঁ,
তাহলে আপনি কি অনশন তুলে নিচ্ছেন আজকে?
আপাতত আজকের মতন তুলছি, কিন্তু কালকে 4টের মধ্যে যদি না সুরাহ হয় আমরা 5টা থেকে আবার অনশনে বসবো।
আপনার নাম?
হারাধন ঘোষ।
জয়েন্ট বিডিও এসেছিল? জয়েন্ট বিডিও এসেছিল? জয়েন্ট বিডিও
জয়েন্ট বিডিও আসেন, জয়েন্ট বিডিও এসেছেন, বিডিও আসেনি।
জয়েন্ট বিডিও কি আশ্বাস দিয়েছে?
বিডিও এসছেন, ভিডিও আসেনি।
জয়েন্ট বিডিও কি বললেন?
জয়েন্ট বিডিও কিছু বলেনি, বললো এখন আমরা প্রসেসিং করতে হবে, এটা প্রসেসিং করতে তো টাইম লাগবে, কালকে না আসলে হবে না।
যতক্ষণ না রামেশ্বর রামচন্দ্র রামেশ্বর রামেন্দু রায় সিংহ যতক্ষণ না আসছে ততক্ষণ নাকি রামেন্দ্র সিংহ রায়।
কি মনে হচ্ছে, চাকরি কি পাবেন? কি মনে হচ্ছে?
ওনারা তো আশা দিয়েছেন, যদি না দেয় কাল থেকে এবারে ওনারা দেখতে পাবেন আলাদা এবারে।
কতদিন ধরে অনশন করছেন? আর
আমরা আজকে 8 দিন ধরে অনশন।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।